হ্যালো বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। তো সকাল সকাল আজকে স্নান করিনি, একটু লেট হয়ে গেল। তোমার গিজার খুব ঠান্ডা লেগেছে, যার কারণে একটু লেট করে স্নান করব। মনে করলাম আজকে স্নানটা করব না, তো দেখছি না ঠান্ডা লেগেছে, মাথায় তেল দেব। তোমাদের দাদাভাই আমাকে বলে গেল যে মাথায় তেল দিয়ে স্নান করবে, দেখবে শরীরটা অনেকটা ফ্রেশ লাগবে। তাই আর কি মাথায় তেল দিয়েছি। তো মাথায় এখন একটু তেল দেব, তো তেলটা জমে গেছে, তো একটু আগে একটু গলিয়ে নিলাম, তারপরে মাথায় তেলটা দেবো। তো মাথাতে তেলটা আমি খুব কমই দিই, তো এখন একটু বেশি করে তেল দিতে হবে। মাথা সবসময় তেল তেল রাখাটাই বেটার, কারণ মাথা শুকা থাকলে মানে কি বলবো, শরীরটা খারাপ করবে এই সময়তে। এই সময়তে সকল সময় মাথায় তেল দিয়ে রাখতে হয়। আমার মতো যারা এই সময়তে প্রেগনেন্সি অবস্থায় মাথায় তেল দাও না মনে করো বা দেবো না, তারা কিন্তু খুব ভুল করবে। তারা বেশি করে মাথায় তেল দেবে, সকল সময় মাথার তালু ভিজিয়ে রাখতে হবে, বুঝলে? নাহলে মাথা তালু শুকিয়ে যাবে, সমস্যা হতে পারে। আর 4-5 দিন তো তেল দেবো না, কারণ একবারে অনেকটা তেল দিয়ে দিই তো, যার কারণে আর তেলটা সেরকম দিই না। তো চুলটা আবার তেল তেল থেকেই যায়, বেশি করে তেল দিয়ে দিই যার কারণে। তো যাই হোক, আবার এখন তেল দেওয়া হয়ে গেছে। এরপর আমি যাব স্নানে, তারপরে খাওয়া দাওয়া করবো। আজ তো বৃহস্পতিবার, তাই আর কি আমি এখনও খাইনি। খাইনি বলতে কি খেয়েছি, সকালে লুচি খেয়েছি, রাতে লুচি করেছিলাম, সেই লুচিটা খেয়েছি। আর সকালে এখনও টিফিন ভাত খাইনি, যেটা আমি আর কি খাই প্রত্যেক দিন সকালবেলায় ভাত খেয়ে নিই, তো সেই ভাতটা এখন আমি খাইনি। তো খাবো, স্নান টান করে তারপর খাবো। এবার পুজো টুজো তো এখন আর দিতে পারি না, তাই না? এখন আর পুজো সেরকমভাবে দিতে পারি না, যার কারণেই আর কি খাওয়াটা আমি তাড়াতাড়ি সেরে ফেলি। তো দেখো মাথায় তেল দিতে দিতে আমার খিদে লেগে গেছে, কী করব এখন, যখন তখন খিদে লাগছে। তো যার কারণে একটা বিস্কুট টোস্ট খেয়ে নিলাম। তো খেতে খেতেই তোমাদের সাথে গল্প করছি। তো খুবই ভালো লাগে এই টোস্টটা খেতে, এত সুন্দর কি বলবো, তোমরা হয়তো না খেলে বুঝতে পারবে না। এখানকার সব থেকে টোস্টটা বেশি সুন্দর খেতে, চায়ের সাথে খেতে এত মজাদার কি বলবো তোমাদের, এত মুচমুচে আর এত টেস্টি। যাই হোক, আমি এখানে একটাই বিস্কুট খাবো, বেশি বিস্কুট খাবো না, কারণ আজ স্নান টান করে উঠে আমাকে ভাত খেতে হবে, ঠিক আছে? তো এখন একটা বিস্কুট খেয়ে একটু জল খেয়ে নেবো, তারপরে একটু পেটটা একটু ভরা লাগবে, কারণ একেবারেই এই সময়তে খালি পেটে থাকাটা ঠিক নয়। আর খালি পেটে থাকলে তোমাদের দাদাভাই সত্যি আমাকে ভীষণ বকা দেয়। তো ঘরে সব রকম খাবার আমাকে এনে দিয়েছে, যার কারণে যে তুমি কোনো সময় খালি পেটে থাকবে না।